নমস্কার, দুপুর বারোটায় আমি পিউ শুরু করছি ব্রেকিং বারোটায়। এই মুহূর্তে সব থেকে বড় খবর একেবারে শুরুতেই আপনাদের দেবো। সিপিএম এর অবস্থান নিয়ে সরব হলেন এবার মানিক সরকার আরো একবার। কোন রকম রাগঢাক না করে এবার দলকে ছাগলের তৃতীয় সন্তানের সঙ্গে তুলনা ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। শুদ্ধিকরণের বার্তা দিয়ে কেন্দ্রীয় কমিটির কাজকর্ম নিয়ে এই তুলনায় তিনি টেনেছেন। মানিক সরকার বলেছেন, লেলিনের জন্মদিন উপলক্ষে আগরতলার রবীন্দ্র ভবনে এই মন্তব্য করেছেন তিনি। সিপিএম এর নেতাকর্মীদের এক সভায় তিনি বলেছেন, দেশ জুড়ে সিপিএম লড়াই করছে মূলত দুটি শক্তির বিরুদ্ধে, একটি কংগ্রেস, অপরটি বিজেপি। সিপিএম যখন কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে তখন মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, আবার সিপিএম যখন বিজেপির সঙ্গে লড়াই করছে তখন মানুষ কংগ্রেসকে ভোট দিচ্ছে। সেই অবস্থা বোঝাতে গিয়ে তিনি বলেছেন, বিজেপি কংগ্রেস ছাগলের প্রথম এবং দুই সন্তানের মতো দুধ খেয়ে যাচ্ছে, আর তারা দর্শক মাত্র।
ভোটের পরে আমরা দেখছি কংগ্রেসের বিরুদ্ধে আমরা লড়াই করছি, কংগ্রেসকে পরাজিত করে বিজেপিকে ভোট দিচ্ছে, আবার বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করছি, বিজেপিকে পরাস্ত করে কংগ্রেসকে ভোট দিচ্ছে। মাঝখানে আমাদের অবস্থাটা হচ্ছে এই ছাগলের তিনটা বাচ্চার মধ্যে দুটো নলে দুটো বাচ্চা দুধ খাচ্ছে, তৃতীয়টা লাফালাফি করছে, তারপরে যখন যাচ্ছে গিয়ে দেখছে মায়ের বাটে দুধ নাই।
অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেসের সভাপতি এই মুহূর্তে টেলিফোনে আমার সঙ্গে রয়েছেন। অধীর বাবু, ছাগলের তৃতীয় সন্তান সিপিএম বলেছেন মানিক সরকার, কি বলবেন আপনি?
দেখুন, মানিক সরকার কি বলছে সেটা মানিক সরকার জানেন। বাংলার পরিস্থিতির সঙ্গে আমরা পরিচিত। এ বাংলায় মানুষের এবং উভয় দলের কর্মীদের মনোভাবকে মর্যাদা দিয়ে আমাদের এই জোট করেছি। আমরা সকলের সামনে এই জোটের লক্ষ্য কি, এই জোট কেন হয়েছে একবার নয় হাজারবার বুঝিয়েছি। যদি মানিক সরকারের কানে সেগুলো না ঢুকে থাকে আমাদের কিছু করার নেই, কারণ মানিক সরকার যে রাজ্যে আছেন সেই রাজ্যে তৃণমূল নেই, এটা আপনি নিশ্চয়ই জানেন। তৃণমূল মানে যে স্বৈরাচারী সরকার, তার সঙ্গে হয়তো তার সেভাবে পরিচয় হয়নি, তাই স্বাভাবিকভাবে তার মনে হতে পারে অনেক কিছু। কিন্তু এ বাংলায় আমরা জোট করেছি এ বাংলার স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে একসঙ্গে লড়তে। মানিক সরকারকে আমি বলে দিতে চাই, ইতিহাসটা আপনারও ভালো করে জানা উচিত, কারণ এ ভারতবর্ষে স্বাধীনতার আন্দোলনেও কখনো বাম কংগ্রেস এক হয়েছে। এই ভারতবর্ষের গণ আন্দোলন তার প্রতিষ্ঠাতা, তার জন্মদাতা মহাত্মা, ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী। তাই স্বাভাবিকভাবেই উভয়ের মধ্যে ভাবনার আদান প্রদান আজকের নয়, ভাবনার আদান প্রদান বহুদিনের।
হুম
কখনো আদর্শগত কারণে নিশ্চয়ই দুজনের মধ্যে ভাবনার বৈপরীত্য দেখা গেছে, কিন্তু মূলত যেগুলো বেসিক বিষয়, যেগুলো সাধারণ মানুষের জন্য কিছু করা, সাধারণ মানুষের জন্য ভাবা, সেগুলোর ক্ষেত্রে বামের মানসিকতার সঙ্গে কংগ্রেসের মানসিকতার প্রভেদ খুব একটা খুঁজে পাওয়া যায় বলে আমার জানা নেই। কারণ এই ভারতবর্ষের দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
অধীর বাবু অধীর বাবু মানিক সরকার তার এই মন্তব্যের মধ্যে দিয়ে কি কোথাও এটাও বলতে চাইলেন বলে আপনার মনে হয় যে এই জোট যা হয়েছে বর্তমানে এই ভোটকে কেন্দ্র করে, তাতে কংগ্রেসেরই আখেরে লাভ হবে, সিপিএম এর তেমন কিছু নয়?
কে বলেছে কংগ্রেসের আগে লাভ হবে?
মানিকবাবু নিজের বাংলা নির্বাচনটা বুঝছেন বলে মনে হয় না, যদি বুঝতেন তাহলে এটা বলতেন না। কারণ এই বাংলায় এই জোট হয়েছে উভয়ের উভয়ের প্রয়োজনে এক, উভয়ের তাগিদে দুই, বাংলার সাধারণ মানুষের ইচ্ছাকে আবেগকে সম্মান জানানোর জন্য তিন। উভয় দলের নেতা কর্মীরা এই জোট চেয়েছিল, তাই এই বাংলার সাধারণ মানুষ যে জোটকে মেনে নিয়েছে, এ বাংলার নিপীড়িত নির্যাতিত নিষ্পেষিত মানুষ যে জোট মেনে নিয়েছে, সেই জোটকে কটাক্ষ করার মধ্য দিয়ে ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী, যিনি আবার সিপিএম পার্টির নেতা, তিনি বাংলার মানুষের এই ভাবাবেগকে তিনি ছোট করলেন বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ অধীরবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। বাম কংগ্রেসের ভাবনার মিলমিশ আজকের নয়, তার ইতিহাস বেশ দীর্ঘ দাবি করছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। কি মনে করছেন বিজেপি নেতা রাহুল সিনহা, আমরা শুনবো। রাহুল বাবু, আপনি কি বলবেন?
বাংলায় সিপিএম আর কংগ্রেসের মিলমিশের চিহ্ন সারা পশ্চিম বাংলা জুড়ে হাজার হাজার কালো কালো শহীদ বেদি, যে শহীদ বেদিতে লেখা কংগ্রেসি গুন্ডার দ্বারা কমরেড অমুক নিহত। অতএব সেই জন্য মিলমিশের নমুনাটা সারা বাংলা এখনো শহীদ বেদিগুলো সাক্ষী দিচ্ছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, মানিকবাবু যে কথাটা বলেছেন একদম সত্য কথা বলেছেন। কারণ মানিকবাবুর রাজ্যে মানিকবাবু কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে, কংগ্রেসীরা ওখানে মানিকবাবুকে হাঁটানোর জন্য লড়ছে, আর এখানে কংগ্রেস সিপিএম এক জায়গায় একসাথে লড়াই করছে। তো ভুল বার্তা তো সারা দেশ জুড়ে যাচ্ছে, ত্রিপুরাও বাদ যাচ্ছে না। এবং এই লড়াইয়ে ক্ষয়িষ্ণু সিপিএম যেমন কিছুটা অক্সিজেন খুঁজে পাওয়ার চেষ্টা করছে, তেমনি পুরো দক্ষিণবঙ্গ থেকে প্রায় নিশ্চিহ্ন কংগ্রেস বেশ কিছুটা অক্সিজেন কালেক্ট করবার চেষ্টা করছে সিপিএম কে ধরে। অতএব সেই জন্য মানিকবাবু যেটা বলেছেন ছাগলের তৃতীয় বাচ্চার অবস্থা সিপিএম এর হয়েছে, একদম সত্য কথা বলেছে।
অনেক ধন্যবাদ রাহুল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এই মূল্যায়ন করার জন্য ধন্যবাদ।
বিজেপি নেতা রাহুল সিনহা তিনি বলছেন খাঁটি কথা সামনে তুলে ধরেছেন মানিক সরকার। কি মনে করছেন তৃণমূল কংগ্রেস নেতা এবং রাজ্যের মন্ত্রী সুব্রত মুখার্জি? সুব্রত দা, আপনার কি প্রতিক্রিয়া?
না, মানিকবাবু একটা অতি বাস্তব কথা স্বীকার করেছেন এবং মানিকবাবু নিজেও একজন প্রতিষ্ঠিত সিপিএম এর পলিট ব্যুরোর নেতা এবং তার বলাটা খুব সাধারণ নয়, তার একটা গুরুত্ব আছে। তিনি দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী, তিনি যেটা উপলব্ধি করেছেন আমরাও তাই করি। It's a long term প্রায়শ্চিত্ত এই সিপিএম কে করতে হবে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিতে, ওরা যে সিদ্ধান্ত নিয়েছে তাতে। এবং এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের রাজনীতি থেকে ওরা পিছিয়ে যাবে আগামী দিনে। এবং নিজেদের মধ্যে যে জোটটা আছে, বামফ্রন্টের জোট, সেটা ভেঙে ফ্রন্ট টুকরো টুকরো হয়ে যাবে আফটার ইলেকশন। সুতরাং এর এর যে কুফলগুলো সেগুলো একদিনে নয়, অনেক অনেক সিপিএম এর বর্তমান নেতৃত্বকে করতে হবে।
সুব্রতদা, অনেক ধন্যবাদ। একদমই সত্যি কথা বলেছেন, একই সঙ্গে বিজেপির সঙ্গেই সেই দাবি করছে তৃণমূল কংগ্রেসও। আরো একবার আপনাদের শোনাবো কি বলেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম কে কিভাবে কটাক্ষ করেছেন তিনি।
ভোটের পরে আমরা দেখছি কংগ্রেসের বিরুদ্ধে আমরা লড়াই করছি, কংগ্রেসকে পরাজিত করে বিজেপিকে ভোট দিচ্ছে, আবার বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করছি, বিজেপিকে পরাস্ত করে কংগ্রেসকে ভোট দিচ্ছে। মাঝখানে আমাদের অবস্থাটা হচ্ছে এই ছাগলের তিনটা বাচ্চার মধ্যে দুটো নলে দুটো বাচ্চা দুধ খাচ্ছে, তৃতীয়টা লাফালাফি করছে, তারপরে যখন যাচ্ছে গিয়ে দেখছে মায়ের বাটে দুধ নাই।
ছাগলের তৃতীয় সন্তান সিপিএম। সিপিএম এর কোনো লাভই হচ্ছে না যখন কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, যখন জাতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে লড়ছে তখন কংগ্রেসকে ভোট দিচ্ছে। তাহলে কোথাও মানিক সরকার, তিনি সিপিএম একজন নেতা, এ রাজ্যের পরিস্থিতি সম্পর্কে তিনি খুব ভালোভাবেই অবহিত রয়েছেন, তারপরও এই ধরনের মন্তব্য কি কিছুর ইঙ্গিত? রাজনৈতিক মহল ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে।